আসসালামু আলাইকুম। আজকে একটা ফ্রিজের কাজে আসছি জরুরি ভিত্তিতে। এই ফ্রিজে ঠান্ডা হচ্ছে না, কোরবানির কোনো গোস্ত এখনও রাখা হয় নাই। যখন কোনো একজন কাস্টমার আরেকজন কাস্টমারকে আমার কাছে পাঠায়, তখন আমি স্পেশালভাবে গুরুত্ব সহকারে কাজ করার চেষ্টা করি। আর সেজন্যে আসলাম। অপেক্ষায় আছি প্রায় এক ঘন্টারও বেশি সময় ধরে, বিদ্যুতের সমস্যা। এখানে ফ্রিজের কাজ করব। এখানে বসে থাকা অবস্থায় আরেকজন ফ্রিজের ফোন দিয়েছে এখান থেকে কাছেই। আমি এখন ওই জায়গায় চলে যাব। আসলে বহুমুখী কাজ জানা থাকলে গ্যাসের চুলা, সেলাই মেশিন, ফ্রিজ, আরও অন্য অন্য কাজগুলি যদি আপনার জানা থাকে, আপনি অনেক কাজ পাবেন, অনেক টাকা ইনকাম করতে পারবেন। আমি প্রায় ভিডিওতে এগুলো বলে থাকি। আরেকজন ফোন করছে সেলাই মেশিনের জন্যে, আরেকজন ফোন করছে গ্যাসের চুলার জন্যে। আমি যদি বহুমুখী কাজ না জানতাম তাহলে একসাথে এতগুলি কাজ আমার কাছে আসতো না। আপনি একটা বিষয়ের উপর যদি ভালোভাবে দক্ষতা অর্জন করতে পারেন, একটা কাজই আপনার জন্য যথেষ্ট। যেহেতু আপনি নতুন অবস্থায় মার্কেট পাওয়ার জন্যে অথবা প্রচার পাওয়ার জন্যে অনেক সময়ের ব্যাপার, সেই জন্যে বহুমুখী কাজ জানা থাকলে আপনার জন্যে ভালো। কর্মমুখী কাজ শিখলে দেশ বিদেশে কর্ম মিলে, কর্মমুখী কাজ শিখলে বেকার থাকতে হয় না। আপনারা যারা কর্মমুখী কাজ শিখতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করুন।